আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম তোমাদেরকে আজকে রোস্ট তৈরি করে দেখাবো, চিকেন রোস্ট। চিকেন রোস্টের রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আমি একটা 1 কেজি সাইজের চিকেন, এটাকে 4 ফালি করে নিয়েছি, 4 পিস করে নিয়েছি। আমার এখানে 6 পিস চিকেন আছে। অ্যাট ফার্স্ট আমি এগুলিকে মেখে রাখবো আধা ঘন্টার জন্য। আমি কিছু মশলা দিয়ে মেখে রাখবো। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ জিঞ্জার পেস্ট, হাফ চা চামচ পরিমাণ কিউমিন পেস্ট, জিরে বাটা and garlic paste half tea spoon. এর সঙ্গে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই, ইয়োগার্ট। সুন্দর করে এগুলিকে মেরিনেট করব। মেরিনেট করা আমার হয়ে গেল। এটাকে কভার করলাম আমি 20 মিনিট অথবা আধা ঘন্টা রাখতে পারো তোমরা। আবার ফিরে আসছি পরবর্তী স্টেজে। নেক্সট স্টেপে আমি কিছু রোস্টের জন্য মশলা রেডি করে নিচ্ছি, যেন আমার রান্নাটা তাড়াতাড়ি হয়। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করব, গুঁড়ো দুধও আমি ব্যবহার করব। যেহেতু আমার পরিমাণ খুব কম, 2 টি স্পুন পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। টমেটো সস, যেটা আমি নিজে প্রিপেয়ার করেছি বাসায় হোমমেড, এটা 2 টি স্পুন নিয়ে নিচ্ছি। সয়া সস দিব আমি সামান্য পরিমাণ, 1 টি স্পুন পরিমাণ দিয়ে নিলাম। সামান্য 1 ফোঁটা 2 ফোঁটা আমি অয়েস্টার সস দিব, জাস্ট 2 ফোঁটা একসঙ্গে দিয়ে নিলাম। গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পাউডার যেটা, এটা হলো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে নিলাম। একসঙ্গে করে রাখলাম যেন আমার রান্না করতে সুবিধা হয়। ধনিয়া পাতা কুচি ব্যবহার করব আমি এখানে এক ফালি লেবু ব্যবহার করব। লেবুটা আমি আগেই চিপে নিচ্ছি। আমি টক দই দিয়েছি, সয়া সস দিয়েছি, টমেটো সস, সুতরাং খুব কম পরিমাণ লেবু দেবো, জাস্ট এক ফালি লেবু চিপে নিচ্ছি।
রেডি হয়ে গেল আমার এসব। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ একসঙ্গে আমি বেটে নিয়েছি, 1 চা চামচ দিলাম। আর শুধু পেঁয়াজ বাটা দিলাম 1 চা, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ এবং জিরে বাটা হাফ চা চামচ পরিমাণ। আমি যেহেতু আগেই মুরগিতে কিছু বাটা মশলা দিয়েছি, সব একসঙ্গে দিয়ে রাখলাম। পেঁয়াজ আমি ব্রেস্তা করে নিয়েছি কিছু, এটা আমি আগেই করে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম। দেখো তোমরাও এভাবে রাখতে পারো, পেঁয়াজ ব্রেস্তা করে একটা বয়মে করে ফ্রিজে রেখে দিবা, কিচ্ছু হয় না, একদম সুন্দর মচমচে আছে। এই দেখো মচমচে শব্দ হচ্ছে। এভাবে তোমরা এটা রাখতে পারো। আমি 4 টুকরা আলু বোখারা দিব, কিশমিশ দিব, এটা আমি তোমাদেরকে ভেজে দেখাবো। কিশমিশ ব্যবহার করব এবং ভাজা জিরে গুঁড়ো আমি করে রেখেছি এটা বয়েমে, এটাও আমি ব্যবহার করব। আমি যেহেতু কাঁচা ঝাল দিয়েছি সুতরাং 1 চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার ব্যবহার করব। এই গেল আমার উপকরণের পরিচিতি। এখন আমি চুলোতে চলে যাচ্ছি। ও আর একটা উপকরণ দেওয়া হয়নি, যেটা হচ্ছে আমার ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি চুলোতে চলে যাচ্ছি। চুলোতে যাওয়ার আগে তোমাদেরকে আমি এটা একটু দেখাই নেই। চিকেনগুলি আমি মেরিনেট করে রেখেছিলাম, আধা ঘন্টা পরে দেখো বের করে ফেললাম। এটাকে এখন আমি ব্রাউন করে ভেজে তুলব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন অয়েল। চিকেনগুলিকে আমি ডুবো তেলে ব্রাউন করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে চিকেনগুলি ভেজে তুলব। চিকেনগুলি আমি বেশি হার্ড করে ভাজবো না, হালকা ব্রাউন করব, কারণ যদি আমি এটাকে বেশি হার্ড করি তাহলে চিকেনের জুসি ভাবটা চলে যাবে। এই জন্য এটাকে জাস্ট আমি এপিট ওপিট করে ভেজে নিলাম। আমি গরম তেলের ভিতরে 5 মিনিটস রাখবো। অলরেডি আমার 4 মিনিটস পার হয়েছে, এখন আরও 1 মিনিট আমি এটাকে 1 মিনিটস আমি নাড়াচাড়া করে তুলে নিব। এইভাবে আমি প্রত্যেকটা চিকেনের পিসগুলি আমি ব্রাউন করে ভেজে তুলে নিব। দেখো আমার হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। একটা ডিশে আমি তুলে নিলাম। এ দেখো খুব সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি। আর আরেকটা বিষয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, এই চিকেনটা আমার ফার্মের চিকেন না, এটা আমার পাকিস্তানি যে ককগুলি আছে সেটা হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা চিকেনের পিস ভেজে নিব। বাকিগুলি দিয়ে দিচ্ছি।
তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করে রাখি, যেটা হচ্ছে এই যে চিকেনের যে গ্রেভিগুলি ছিল মেরিনেট করে রাখলাম, এই গ্রেভিগুলি আমি পরে রান্নার সময় দিয়ে দিব। এখন রোস্ট ভুনা করার পালা। আমি যে তেল দিয়ে চিকেনগুলি ফ্রাই করেছিলাম সেই তেলগুলি আমি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। রোস্টে আমাদের তেলের পরিমাণটা একটু বেশি লাগে। অ্যাট ফার্স্ট আমি কিশমিশগুলি ভেজে নিব। চুলোর ফ্লেমটা আমি মিডিয়াম অবস্থায় রেখেছি। তেলে ফ্রাই করে নিলে ভালো হয়, একদম বলের মতন ফুলে ওঠে। তেজপাতা একটা দিয়ে দিলাম, দারুচিনি, এখানে দুটো তিনটা এলাচি আছে, কিছু লবঙ্গ এবং 5-7টা গোলমরিচ। এগুলিকেও হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজ, আদা, জিঞ্জার একসঙ্গে করে রেখেছিলাম, সেগুলিকে পানি দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। একটু পানি দিয়ে দিলাম মশলাগুলিকে ঠান্ডা বানানোর জন্য। চিলি পাউডার এবং ধনিয়ার গুঁড়া একসঙ্গে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। লবণ 1 চা চামচ পরিমাণ দিলাম, পরে আবার দেয়া হবে। মশলাগুলি আমি কষিয়ে নিব। নামানোর আগে কিন্তু আমরা সুগার দেব। মশলাগুলি যখন তেলের পর উঠে আসবে তখন আমি চিকেনগুলি ঢেলে দেব। আচ্ছা দেখো, মশলাগুলি আমার কড়াইয়ের পরে উঠে আসছে, মশলাগুলি তেলের পরে উঠে আসছে। এখন আমি চিকেনগুলি দিয়ে দেব, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি যখন বাসায় নিজের জন্য রোস্ট করি তখন এই যে হাড়গুলাও দিয়ে দিই, এই যে গলার হাড়টা এটাও দিয়ে দিই, বাচ্চারা এটা খেতেও পছন্দ করে। এখন এটাকে কষাতে হবে, সুন্দর করে ভুনা করতে হবে। হালকা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এইভাবে আস্তে আস্তে আমাকে মুরগিগুলি কষায় নিতে হবে। প্রায় 10-15 মিনিট যাবত আমি এটাকে একটু একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখো অনেকটাই সফট হয়ে আসছে। আমার কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া এখনও বাকি রয়ে গেছে, সেগুলি আমি পরে দেব। আলু বোখারা 4টা দিয়ে দিলাম। জাস্ট এটা দেয়া একটু মুখের নিচে টক টক লাগবে খেতে। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা দিলাম, এটাতেও একটা ভালো ফ্লেভার চলে আসবে। আমি যখন আবার নামিয়ে নেব, ডিশে তুলবো, তখনও একটু দিয়ে দিব। চুলোর ফ্লেমটা লো ফ্লেমে আছে। টমেটোর সস, সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া একসঙ্গে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এগুলি অ্যাকচুয়ালি স্টেপ বাই স্টেপ দিতে হয়। হাফ কাপ দুধ রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ ক্রিম দিলাম। আমি তোমাদেরকে একেবারে শাহি রোস্ট তৈরি করে দেখাচ্ছি। ইচ্ছা করলে ক্রিম তোমরা অ্যাভয়েড করতে পারো, কিন্তু এটাতে একটা আলাদা মজা আসবে, স্বাদ লাগবে খেতে। আলু বোখারাটাও তাই, ইচ্ছে করলে তোমরা অ্যাভয়েড করতে পারো, তবে আমি তোমাদেরকে যেটা দিচ্ছি সেটা একেবারে খুবই মজাদার, ভীষণ মজাদার। 1 কাপ পরিমাণ আমি পানি দিলাম, আরও 1 কাপ দিলাম, 2 কাপ পরিমাণ পানি দিলাম। এখন এটাকে আমি কভার করে দিব এবং যখন আমার এটা তেলের পর উঠে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। কভারটা খুলে ফেলছি। এটাকে আর একটু জ্বালাতে হবে। আমার আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া বাকি আছে, সেগুলি আমি পর্যায়ক্রমে দিয়ে দিব। কিশমিশগুলি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। সামান্য পরিমাণ ভাজা জিরে গুঁড়ো 2 পিঞ্চ পরিমাণ দিয়ে দিলাম। এলাচির গুঁড়ো 1 পিঞ্চ পরিমাণ এলাচির গুঁড়ো দিলাম। গুঁড়ো দুধ ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে বেশ একটু মাখা মাখা হয়, থিকনেসটা বাড়ে। ইচ্ছে করলে তোমরা গুঁড়ো দুধটা আগেও দিয়ে নিতে পারো।
যে যেমন খেতে পছন্দ করে, অনেকে আছে রোস্টটা একটু গ্রেভি বেশি রাখতে চায়, অনেকে সামান্য হালকা পাতলা রাখতে চায়। 1 চা চামচ পরিমাণ সুগার দিয়ে দিলাম। সুগারটা দিলে টক মিষ্টি ঝাল এবং কালারটা ভালো চলে আসে। হালকা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। এটাকে আবার একটু কভার করলাম। চুলোর ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দিলাম। ঢাকনাটা খুলে ফেলছি। দেখো খুব সুন্দর দারুণ একটা অ্যারোমা চলে আসছে এবং তেলের উপরে উঠে আসছে। আমি এটাকে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। বিয়ে বাড়ির স্টাইলে রোস্ট আমার তৈরি হয়ে গেল, শাহী চিকেন রোস্ট। দারুণ হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তৈরি হয়ে গেল শাহী চিকেন রোস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।